সংস্কারে দুশো চল্লিশ দিন অতিক্রান্ত না হতেই রাস্তা বেহাল, ক্ষুব্ধ গ্রামবাসী। নতুনভাবে সংস্কার করা দুশো চল্লিশ দিন অতিক্রান্ত হতে না হতেই আবারও বেহাল হয়ে গেছে রাস্তা, ক্ষুব্ধ গ্রামের মানুষ। ঘটনা চরিলাম গ্রাম পঞ্চায়েত, ছেচুরি মাই গ্রাম পঞ্চায়েত এবং বাস্তলি ভিলেজে লাগোয়া কাম রাজ খান কলোনি এলাকায়। এই এলাকার রাস্তাটি মাত্র আট মাস আগে সংস্কার হয়েছে। রাস্তাটি সংস্কার কাজ করেছে বিশ্রামগঞ্জ পূর্ত দপ্তর। রাস্তাটি সংস্কারের আট মাস অতিক্রান্ত না হতেই পুরো রাস্তার সমস্ত পিচ উঠে গিয়েছে। রাস্তার সমস্ত পাথরের ছোট ছোট টুকরো হয়ে উঠে গিয়েছে। ছোট ছোট পাথরের টুকরো উঠে রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যার ফলে বাইক বাইক সাইকেল, ছোট বড় যানবাহন, এমনকি পথচারীদের পর্যন্ত হেঁটে যেতে দুর্ভোগ পোহাতে হচ্ছে। রাস্তাটির কাজ অত্যন্ত নিম্নমানের হয়েছে। বিশ্রামগঞ্জ পূর্ত দপ্তরের দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার, কাজের ঠিকাদাররা মিলেমিশে রাস্তার কাজে রাস্তার কাজের টাকা গিলে ফেলেছে। নামে মাত্র হালকা ছোট ছোট পাথরে নুড়ি দিয়ে বালি আগুনে পুড়িয়ে হালকাভাবে দিয়ে চলে গেছে বলে অভিযোগ গ্রামবাসীদের তরফে, যার ফলে অল্প কয়েকদিনের মধ্যেই রাস্তাটি আবার নষ্ট হয়ে গেছে। বিশ্রামগঞ্জ পূর্ত দপ্তরের অধীনে যতগুলো রাস্তা সংস্কার করা হয়েছে, সবগুলো রাস্তার একই অবস্থা। অভিযোগ, ঠিকাদাররা লেজ দিয়ে কাজ নিচ্ছে। এরপর আবার কাটমানি দিতে হচ্ছে কাজের সুপারভাইজিং অফিসার এবং আই ও ছোট বড় কারিয়া কর্তাদের। সবার চাহিদা মেটাতে গিয়ে বাধ্য হয়ে দু নম্বরই কাজ করতে হচ্ছে ঠিকাদারদের, যার ফলে কাজের গুণগত মান বজায় থাকছে না। এর ফলে দুর্ভোগ পোহাতে হচ্ছে গ্রামবাসীদের। অতি দ্রুত গ্রামবাসী এই রাস্তাটি আবারও সংস্কারের দাবি তুলেছেন। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
তারা রাস্তাটা করছে বেশি দিন হয়েছে না, রাস্তাটা পুরা দুই নাম্বার করে গেছে তারা। একবার তো শুধু বালু ফেলাই গেছে গা, দ্বিতীয়বার যাওয়া করছে একদম মানে দুই নাম্বার ভাবে দিয়ে গেছে। ওখানেই তো সব উঠে যাইতেছে গা একদম, এই দেখেন না সব, এই সব সব উঠে গেছে গা। এই পিডাব্লিউডি, এটা কামরাজ কলোনি। আমরা তো বাড়িতে ছিলাম না, আমি আমি এমন কিছু কইতে পারছি না।
দুই নম্বরই বালুর গাড়ি যায় আইয়ে, এরপরে দিয়া বাইক লইয়া হ্যাঁ এদিকে ঢুকবো, এমন টাইমে অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই তো এক বছর হয়েছে না, আষ্ট নয় মাস এরকম সব উঠতে গেছে। ও আমরা তো বাইক টাইক লইয়া যাইতে অসুবিধা হয় না, গাড়ি ঘোড়া। হ পিডাব্লিউডি। আমরা তো এই সময় তো কাজ করা যায় সময় আমরা আসলাম অন্যদিকে কাজে কর্মে ব্যস্ত। এরপরে না কিছুদিন ইয়ে যাইতে দেখছি এদিকে উঠতে যাইতে আছে, এদিকেও আরো বেশি।
হুম।
এটা এমনি বাল ইয়েই ধরে, কামরাজই ধরে পঞ্চায়েত। এটা আমরা তো এটার পঞ্চায়েত হইলো দক্ষিণ শৈল, আর এদিকেরটা হইব ইয়ে শ্রীমাইল।